আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়া একটি পূর্ণাঙ্গ, স্থায়ী এবং নির্ভরযোগ্য যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিলে ইউক্রেন শান্তি আলোচনায় বসতে প্রস্তুত। কিয়েভকে সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রেস ব্রিফিংয়ের পর এমন মন্তব্য করলেন জেলেন্সকি। পুতিন বলেন, আমরা ইউক্রেন কর্তৃপক্ষকে প্রস্তাব দিচ্ছি, তারা ২২ সালে যেসব আলোচনা ভেঙে দিয়েছিল তা চাইলে শর্তহীনভাবে পুনরায় শুরু করতে পারে। আমরা বৃহস্পতিবার ইস্তাম্বুলে আলোচনার প্রস্তাব দিচ্ছি। পুতিন আরও জানান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সঙ্গে শিগগিরই এ বিষয়ে কথা বলবেন তিনি। তবে ইউক্রেন ও তার পশ্চিমা মিত্ররা মনে করছেন, যুদ্ধ বন্ধের একমাত্র উপায় একটি নিঃশর্ত যুদ্ধবিরতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলেন্সকি বলেন, একটি দিনও আর এই হত্যাকাণ্ড চলতে পারে না। আমরা চাই আগামীকাল থেকেই রাশিয়া যুদ্ধবিরতির ঘোষণা দিক, একটি সম্পূর্ণ, স্থায়ী ও বাস্তব যুদ্ধবিরতি। তিনি আরও বলেন, রাশিয়া যে অবশেষে যুদ্ধ শেষ করার কথা ভাবছে, এটি একটি ইতিবাচক ইঙ্গিত। তবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো অভিযোগ করেন, পুতিন সময় কিনতে চাইছেন। যদিও ট্রাম্প একে রাশিয়া ও ইউক্রেনের জন্য একটি সম্ভাব্য মহান দিন হিসেবে উল্লেখ করে বলেন, আমি উভয় পক্ষের সঙ্গে কাজ করতে আগ্রহী। এদিকে মধ্যপ্রাচ্য ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক দিন দিন শীতল হয়ে পড়ছে বলে দাবি করেছে একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম। শুক্রবার ইসরায়েলি একাধিক সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরের বরাত দিয়ে যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম the middle east monitor তাদের প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বিভিন্ন সংবাদপত্রের তথ্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে, নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ ছিন্নের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। সংবাদ মাধ্যমটির দাবি, নেতানিয়াহু নাকি ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থে ট্রাম্পকে প্রভাবিত করতে চেয়েছেন, এমন সন্দেহ থেকেই সাবেক মার্কিন প্রেসিডেন্ট তার সঙ্গে দূরত্ব তৈরি করছেন। ইসরায়েলি আর্মি রেডিওর সাংবাদিক ইয়ানির কোজিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন, নেতানিয়াহু বিভিন্ন সময়ে তাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করেছেন বলে ট্রাম্পের সন্দেহ। তিনি আরও জানান, নেতানিয়াহুর ওপর থেকে আস্থা হারিয়েছেন ট্রাম্প এবং এখন তিনি মধ্যপ্রাচ্য ইস্যুতে নেতানিয়াহুর ওপর নির্ভর না করেই এগিয়ে যেতে চান। কোনো মার্কিন বা ইসরায়েলি সরকারি সূত্র এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য না করলেও ইসরায়েলের কট্টর ডানপন্থী সংবাদপত্র ইসরায়েল হায়ম তাদের একটি প্রতিবেদনে কোজিনের দাবির সঙ্গে সঙ্গতি রেখেছে। ওই প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বাড়ছে এবং একাধিক ইস্যুতে মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। কোজিনের মতে, ওই বৈঠকে ডার্মা ট্রাম্পকে কি করতে হবে তা নির্দেশ দেওয়ার চেষ্টা করলে ক্ষিপ্ত হয়ে ওঠেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। এতে নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের আস্থার ভাঙন আরও গভীর হয়। ইসরায়েল হায়ম আরও জানায়, ট্রাম্প মনে করছেন মধ্যপ্রাচ্য নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে নেতানিয়াহু সময়ক্ষেপণ করছেন, তাই তিনি আর ইসরায়েলের ওপর নির্ভর না করে এককভাবে এগিয়ে যাওয়ার মনস্থির করেছেন। এই ঘটনায় বোঝা যাচ্ছে, এক সময়ের ঘনিষ্ঠ দুই নেতা এখন কৌশলগতভাবে একে অপরের কাছ থেকে সরে আসছেন, বিশেষ করে জটিল মধ্যপ্রাচ্য পরিস্থিতি ও ভবিষ্যৎ ভূরাজনৈতিক সমীকরণ ঘিরে। অন্যদিকে অভিযান এখনও চলছে এবং সময় হলে এ বিষয়ে আরও তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতীয় বিমানবাহিনী। আজ রোববার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ তথ্য জানিয়েছে বিমানবাহিনী। বলা হয়, অপারেশন সিন্দুরে দেওয়া কাজগুলা নির্ভুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমানবাহিনী। জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই অভিযানগুলা চিন্তাভাবনা এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছে। অভিযান এখনও চলছে, তাই এ সংক্রান্ত আরও তথ্য পরে জানানো হবে। ভারতীয় বিমানবাহিনী সবাইকে জল্পনা কল্পনা এবং যাচাই না করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছে। গতকাল শনিবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে অস্ত্রবিরতি ঘোষণা করে। এ দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণায় অনেকে স্বস্তি পেলেন, ভেবেছেন হয়তো এবার শান্তির পথ খুলছে। কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার একদিন পরেই কাশ্মীর থেকে নতুন সংঘর্ষের খবর আসায় এবার অনেকেই আশাহত। তাহলে প্রশ্ন উঠছে, এই যুদ্ধবিরতির ঘোষণা কি শুধু কাগজে কলমেই থাকবে, নাকি এটি কাশ্মীর সমস্যা সমাধানের দিকে সত্যিকার কোনো পদক্ষেপ? ৪৭ সালে ভারত ভাগের সময় কাশ্মীর ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, যেটির শাসক ছিলেন হিন্দু রাজা হরি সিং। তিনি শুরুতে ভারত বা পাকিস্তান কারও সঙ্গে সরাসরি যুক্ত হননি, কিন্তু পাকিস্তানপন্থীদের আক্রমণের মুখে তিনি ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। এর ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ শুরু হয়। এরপর ৬৫, ৭১ এবং ৯৯ সালের কার্গিল যুদ্ধসহ বহুবার কাশ্মীরকে কেন্দ্র করে যুদ্ধ ও সংঘর্ষ হয়েছে। আজও এই অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। ভারত মনে করে কাশ্মীর তার অঙ্গভুক্ত রাজ্য। পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদী কাশ্মীর সমস্যার মূল কারণ। আর পাকিস্তান চায় কাশ্মীরের মানুষ নিজেরা ঠিক করবে তারা কোথায় থাকতে চায়। ভারত ও কাশ্মীরিদের মৌলিক অধিকার হরণ করছে। এই দুই বিপরীত অবস্থান সমাধানের পথে বড় অন্তরায়। গত ১০ মে চীন, যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও কাতারসহ বিশ্বের বহু দেশের চাপ ও মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। কিন্তু এর একদিন পরেই ভারতের কাশ্মীরে বিস্ফোরণ ও গোলাগুলির খবর আসতে শুরু করে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি অভিযোগ করেন, পাকিস্তান পুনরায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। অপরদিকে পাকিস্তান দাবি করে যুদ্ধবিরতি তারা মানছে, ভারতই উত্তেজনা বাড়াচ্ছে। এ প্রেক্ষাপটে এখন এই চুক্তির বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ বাড়ছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়ে বলেন, এটি শান্তির দিকে প্রথম ধাপ। বাংলাদেশ, তুরস্ক, যুক্তরাজ্যসহ বহু দেশ এই সংকটের শান্তিপূর্ণ সমাধান চেয়েছে। কিন্তু কূটনৈতিক বিবৃতি আর মাঠের বাস্তব পরিস্থিতির মধ্যে পার্থক্য থেকে যায়। শুধু বক্তব্য নয়, বাস্তবে কার্যকর পদক্ষেপ দরকার। কাশ্মীর ইস্যুতে এখন পর্যন্ত যেসব যুদ্ধ হয়েছে সেগুলো কোনো স্থায়ী সমাধান আনতে পারেনি, বরং হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। যুদ্ধ কখনোই এই সমস্যার সমাধান নয়, এটি এখন প্রমাণিত সত্য।
19 সালের পর ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি যোগাযোগ বন্ধ। এই অবস্থা থেকে যদি যুদ্ধ শুরু হয়, তাহলে তা গোটা দক্ষিণ এশিয়ার জন্য ধ্বংস ডেকে আনবে। দুই দেশই পারমাণবিক অস্ত্রধারী হওয়ায় এই যুদ্ধ শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকবে না, পুরো অঞ্চলের জন্য হুমকি হয়ে উঠবে। যদিও যুদ্ধবিরতির ঘোষণা হয়েছে, কিন্তু মাঠে এখনও তা পুরোপুরি কার্যকর হয়নি। সীমান্তে গোলাগুলির খবর আসছে, সেনা উপস্থিতি বেড়েছে। কূটনৈতিকভাবে কোনো আলোচনার সূচি এখনও প্রকাশিত হয়নি। দুই দেশ কোনো হটলাইন চালু করেনি কিংবা উচ্চ পর্যায়ে যোগাযোগও হচ্ছে না। ফলে যুদ্ধবিরতি এখন অনেকটাই প্রশ্নবিদ্ধ। কাশ্মীরের মানুষ বছরের পর বছর ধরে দমনপীড়ন, সংঘর্ষ ও অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাচ্ছে। তারা চায় স্বাভাবিক জীবন, কাজের সুযোগ, শিক্ষার পরিবেশ ও মত প্রকাশের স্বাধীনতা। কিন্তু বাস্তবে কাশ্মীরে এখনও ইন্টারনেট বন্ধ থাকে, সেনাঘাঁটি বাড়ছে, অনেক রাজনৈতিক নেতা গৃহবন্দী। কাশ্মীরবাসী যদি মনে করে তাদের কণ্ঠ কেউ শুনছে না, তাহলে সেখানে শান্তি সম্ভব নয়। তাদের বিশ্বাস ফিরিয়ে আনতে হলে তাদের সঙ্গে সংলাপ এবং মানবাধিকার নিশ্চিত করতে হবে। বিশ্লেষকদের মতে, কাশ্মীরবাসীর আস্থা পুনরুদ্ধার না করে এবং তাদের সঙ্গে সংলাপে না গিয়ে যে কোনো শান্তি চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হবে। ভারতের রাজনীতিতে কাশ্মীর একটি সংবেদনশীল ইস্যু। সরকার যদি কোনো নমনীয়তা দেখায়, তাহলে তা অনেকেই দুর্বলতা মনে করতে পারে। ফলে রাজনৈতিক দিক থেকেও ভারত এই ইস্যুতে খুব সহজে পিছু হটতে চায় না। অপরদিকে পাকিস্তানেও কাশ্মীর একটি জাতীয় আবেগের ইস্যু। যে কোনো সরকার কাশ্মীর ইস্যুতে নমনীয় হলে দেশের ভেতরে সমালোচনার মুখে পড়তে হয়। তাই পাকিস্তানের পক্ষেও কাশ্মীর ইস্যুতে মাঝামাঝি অবস্থানে আসা সহজ নয়। কাশ্মীর সংকটে চীনের ভূমিকাও অস্বীকার করা যায় না। লাদাখে ভারতের সঙ্গে চীনের সামরিক উত্তেজনা, পাকিস্তানের সঙ্গে চীনের অর্থনৈতিক সম্পর্ক, বিশেষত চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, কাশ্মীর সমস্যাকে আরও জটিল করেছে। অন্যদিকে আফগানিস্তানেও তালেবান সরকার পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ হলেও সীমান্ত পরিস্থিতি নাজুক। এই দুটি দেশের ভূরাজনৈতিক অবস্থান কাশ্মীর সংকটের মাত্রা বাড়িয়ে দিয়েছে। পরিশেষে কাশ্মীর ইস্যু দক্ষিণ এশিয়ার দীর্ঘতম ও জটিলতম সমস্যাগুলোর এক। বহুবার যুদ্ধ হয়েছে, কিন্তু সমাধান হয়নি। সাম্প্রতিক যুদ্ধবিরতি কিছুটা স্বস্তি দিলেও এটি দীর্ঘস্থায়ী সমাধানের জন্য যথেষ্ট নয়। ভারত ও পাকিস্তান উভয়কেই এখন আন্তরিকভাবে ভাবতে হবে, তারা কি সত্যি এই সমস্যার সমাধান চায়, নাকি শুধু সময় পার করছে। রাজনৈতিক সদিচ্ছা, পারস্পরিক বিশ্বাস ও কাশ্মীরবাসীর অংশগ্রহণ, এই তিনটি বিষয় নিশ্চিত করতে পারলেই কাশ্মীরে শান্তির রেখা দেখা দিতে পারে। তবে তা নির্ভর করছে দিল্লি ও ইসলামাবাদের চাওয়ার ওপর।